আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও করতেছি। অনেকেই আমাকে ভয়েস মেসেজ করতেছে, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিয়েছে, তারপরে হচ্ছে ইউটিউবে কমেন্ট করতেছে যে আমি ভিডিও দিতেছি না দিতেছি না কেন, বা ফুড ডেলিভারির অবস্থা জানাইতেছি না কেন, বা কাজ কামের কি অবস্থা। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিসক্রাইব করার চেষ্টা করব। আসলে একটু ব্যস্ত ছিলাম। আরেক কথা হচ্ছে আসলে এখন তেমন একদম যে আপডেটেড কোনো আপডেটেড কোনো নিউজ যে আপনাদেরকে দিতে হবে, ভালো নিউজ, আমি চাই যে আপনাদেরকে ভালো নিউজ দিতে। তো এখন নিউজগুলা ওইরকম আমার কালেক্ট করতে হয়। আর হচ্ছে এখন বর্তমানে কিছু আপডেট আসছে যে আপনি ফুড ডেলিভারিতে কিভাবে কাজ করবেন, নতুন হন পুরান হন, গাড়ি থাকলে না থাকলে কিভাবে কাজ করবেন না করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে রাখি, ফুড ডেলিভারির কাজ কিন্তু আর আগের মতো নাই, আগের সিস্টেম নাই। ফ্রিল্যান্সার যে আমাদের প্রবাসীদের যে আইডিগুলো ছিল, যেমন আমার আইডি ছিল হাঙ্গারে, টু ইউতে, তারপর হচ্ছে মার্সুলে, তারপর লাস্টে কিটাতে। কিটা যখন রিয়াদে আসেও নাই তখনও কিন্তু আমি আইডি বানাইছি। তো কয়েকদিন আইডিতে কাজও করছি, ঠিক আছে। আর এখন হচ্ছে লগ ইন হয় কিন্তু অর্ডার আসে না। তো আপনাদেরকে আমি যে কথাগুলো বলতেছি যে ফ্রিল্যান্সার কোনো আইডি কিন্তু এখন বর্তমানে নাই, ঠিক আছে। তো আর ফ্রিল্যান্সের আইডি অনেকে ইউজ করতেছে, হচ্ছে সৌদি আইডি নিয়ে ইউজ করতেছে বা সৌদিদের আইডি নিয়ে ইউজ করতেছে। যাই হোক, অনেকে আবার অনেক চড়া দামে সৌদিদের আইডি কিনতেছে, আবার অনেকে আপনার ধরাও খাইতেছে। কয়েকদিন পরে হয়তো মাসখানেক পরে বা সপ্তাহ দুই তিন সপ্তাহ পরে আইডি বন্ধ হয়ে যায়। তো এখন বর্তমানে আপনি যদি লাইসেন্স করেন, গাড়ি কিনেন, তাহলে আপনি কি কাজ করবেন বা ফুড ডেলিভারি কাজ কিভাবে করবেন, সেটা হচ্ছে মেইন সাবজেক্ট। ওকে, তো এখন আসি যে আপনি কিভাবে কাজ করবেন। আপনি কাজ করতে পারবেন, এমন না যে কাজ একদম বন্ধ হয়ে গেছে বা আপনি কাজ করতে পারবেন না, আপনি কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে কিভাবে কাজ করতে পারবেন, আপনার যদি একটা লাইসেন্স থাকে, একটা গাড়ি থাকে, আপনি যে কোনো একটা অফিসের মাধ্যমে আপনি আইডি নিতে হবে। আর সেটা হচ্ছে আপনার স্যালারি ডিপেন্ডেন্ট, আপনাকে স্যালারি দেবে। যেমন এখানে দুই রকমভাবে স্যালারি দেয়। একটা হচ্ছে আপনার সাথে চুক্তি করে যে আপনার সাড়ে পাঁচ হাজার রিয়াল স্যালারি হবে, সম্পূর্ণ সবকিছু খরচ হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে আপনাকে আইডি দিবে, ভালো আইডি, আর এই আইডির মধ্যে আপনি যতগুলো কাজ করবেন ওইটার দশ পার্সেন্ট, যেমন আপনি ধরেন এক হাজার টাকার এক হাজার রিয়ালে যদি কাজ করেন তাহলে একশো রিয়াল আপনি অফিসকে দিতে হবে। পাঁচ হাজার রিয়াল যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাঁচশো রিয়াল অফিসকে দিতে হবে। এই চুক্তিতেও কিন্তু অনেকেই আইডি নিতেছে, ঠিক আছে? এই দুইভাবেই আইডি এখন নিতেছে এবং মানুষ কাজ করতেছে। যেমন আমার রুমেও ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, তারা কিন্তু এই নিয়মগুলাতেই আইডি নিয়ে কাজ করতেছে, ঠিক আছে? আর কিটার কিন্তু এখন বর্তমানে যারা টার্গেটে কাজ করছে, টার্গেট কিন্তু খুবই কম, আবার অর্ডারও কম আসে। কিন্তু আপনাকে কিন্তু অর্ডার মানে আপনার শিফটটা যে শিফটটা বুঝে নিতে হবে, peak hour non peak hour আছে। আপনি যদি বুঝা যদি মারতে পারেন তাহলে আপনি অর্ডার পাবেন, আলহামদুলিল্লাহ ভালো অর্ডার পাবেন। আর এখন বর্তমানে হচ্ছে দুইশো তিরিশটা থেকে আড়াইশো মানে অর্ডার টার্গেট দিয়ে দেয়, এর উপরে যদি আপনি করতে পারেন তাহলে ভালো, আপনি বোনাস দিবে। আর আমি যেটা বলছি যে পার্সেন্টেজ দশ পার্সেন্ট যে আপনার থেকে কাইটা নেবে, সেটা কোনো শিফটও নাই, কোনো টার্গেটও নাই, আপনি যা করতে পারেন, ঠিক আছে? আপনি যদি দশ হাজারও মারতে পারেন তাহলে ওদের লাভ, ওরা পার্সেন্টেজ নিবে, ঠিক আছে? আপনি যদি দশ হাজার রিয়ালের কাজ করেন তাহলে ওরা আপনার এক হাজার রিয়াল আপনার থেকে পার্সেন্টেজ নিবে শুধু আইডিটা দিয়ে, ঠিক আছে? তো আপনি ওইভাবেও কাজ করতে পারেন, ঠিক আছে? অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই অফিসের লোকেশন দেন বা ইয়ের লোকেশন দেন। আমি বলবো যে ভাই শুনেন, অফিসের আমি যদি লোকেশন দেন, দেখেন আমি বারবারে বলি ভাই, আমি সোজা সাপটা মানুষ, আমি কিন্তু কখনোই কোনো দায়বদ্ধতা মানে রাইখে আমি কোনো কাজ করি না। আমি ধরুন আপনাকে একটা লোকেশন দিলাম, আপনি ওখানে গেলেন, আমি আমি ভাবলাম বা আমি আমি মনে করলাম যে এটা ভালো, এই জন্য আমি আপনাকে দিছি, আমার কিন্তু এখানে লাভ লস নাই, আমি আপনার উপকার করতে চাইছি। তো আপনি ওখানে গিয়ে প্রতারিত হলেন বা আপনি স্যালারি ভালো করে পাইলেন না, আপনি প্রথম গালিটা কারে দিবেন? প্রথম গালিটা আমাকে দিবেন। আপনি যতই ভালো মানুষ হন, আপনি যখন এক মাস কাজ করার পরে যখন আপনি স্যালারি পাবেন না, তখন আপনি প্রথম গালিটা আমাকে দিবেন। এই গালিটা ভাই আমি নিতে পারি না, নিতে পারবো না। এই পর্যন্ত আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কাউকে এমন কোনো কিছু করি নাই যে আমার মাধ্যমে কোনো ক্ষতি হয়েছে। তো আর আমি এটা চাইও না ভাই যে আমার মাধ্যমে কারো ক্ষতি হোক। আপনি অফিসে যান, অফিসে যায় আপনি বুঝেন, শুনেন, কথাবার্তা বলেন, তাদের সাথে কথাবার্তা বললে ভাল লাগলে আপনি হচ্ছে আইডি নেন, ঠিক আছে? আইডি নিয়ে যে আপনি সবাই প্রতারিত হইতেছে তা কিন্তু না, অনেকেই হাজার হাজার মানুষ কাজ করতেছে, ঠিক আছে? যেমন আমার একটা ফ্রেন্ড দাম্মামে কাজ করে, জাহাজের আইডি দিয়ে প্রতিদিন বিশ রিয়াল ওরে দিতে হয়, অফিসে দিতে হয়, তো তা সেও কিন্তু কাজ করে খাইতেছে। তো এমন না যে কাজ বন্ধ হয়ে গেছে। তারপরও আপনার যদি গাড়ি থাকে, যেমন আমার এক ভাই, আমার আমারই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার লোক, যেমন উনি কাজ করার পরে আবার একটু মেশাওয়ার মারে, বিশ তিরিশ পঞ্চাশ রিয়াল যদি মেশাওয়ার মাইরা কামাই ফেলতে পারে তো আলহামদুলিল্লাহ তেলের খরচ এসে পড়তেছে মেশাওয়ারে, ওনার স্যালারিটা একদম পুরাটাই বাঁচতেছে। তো আসলে কিছু কায়দা করে কাজ করতে হবে। আরেকটা কথা ভাই শুনেন, পরিশ্রম ছাড়া এই দেশে আপনি কোনোভাবেই, এই দেশে না, যে কোনো দেশে, আপনি ইউরোপ যাবেন ওইখানেও পরিশ্রম করতে হবে, আপনি সৌদি আরবে থাকবেন তাও পরিশ্রম করতে হবে, ওমান, কাতার, কুয়েত, দুবাই, সব জায়গায় পরিশ্রম করতে হবে, ঠিক আছে ভাই? তো পরিশ্রমের কোনো বিকল্প নাই, ঠিক আছে?
আপনি যেখানে যান কাজ করবেন, আপনার হচ্ছে আপনার কাজে আপনার কথা বলবে। পরিশ্রম পরিশ্রম কখনো বৃথা যায় না ভাই, ঠিক আছে? পরিশ্রম আপনি করবেন, আল্লাহই আপনাকে রহমত দিবে, আল্লাহ আপনার বরকত দিবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। তবে এখন মিডল ইস্টে আমি মনে করি যে লেবারের কোনো দাম নেই ভাই, লেবারের কোনো দাম নাই। ড্রাইভিংয়ে টুকটাক মোটামুটি আপনি ড্রাইভিং যদি করেন তাহলে মোটামুটি টুকটাক থাইকা খায়া বাঁচা যায়। আর যদি এমন হয় যে আপনি প্রফেশনাল স্কিল আছে, যারা ভালো ভালো টেকনিশিয়ান বা ভালো কোনো অটোমোবাইলের ক্ষেত্রে আপনি ভালো একজন টেকনিশিয়ান, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ডিমান্ড আছে, ঠিক আছে, অবশ্যই। এবং টু ডি থ্রি ডি যে ওয়েল্ডিংগুলা, ওইগুলোরও ভালো ডিমান্ড আছে আরামকোতে। ইলেকট্রিশিয়ান, এসি ইলেকট্রিশিয়ান, এইগুলো আমি আসলে বলছি অনেক অনেক ভিডিওতে বলছি, তারপর আবার বলতে হয়, আসলে আগের ভিডিও হয়তো অনেকে দেখে না, নতুন ভিডিও যারা নতুন সৌদি আরবে আসতেছেন বা যে কোনো প্রবাস লাইফে যাইতেছেন, বাংলাদেশে যারা আছেন তাদেরকে বলবো ভাই আল্লাহর হস্তে আপনাদের দুটা পায়ে ধরে বলি ভাই, কোনো কাজ না শিখে আইসেন না ভাই, প্লিজ আইসেন না, কোনো কাজ না শিখে আইসেন না। এই যে প্রতিদিন কমসে কম পাঁচটা থেকে সাত জনের আমি ভয়েস পাই যে ভাই আসছি, বলছে অফিসের কাজ, এটা কাজ এটা কাজ, আইসা এখন বসে রয়েছি, খাওয়ানোর টাকা নাই, পরনের টাকা নাই, মানে কি কমু ভাই, কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে। কদিন আগে এই যে আমাদের ইশারা ডাইরেক্টর একটা ছেলে ফাঁসি লটকে মারা গেছে, আত্মহত্যা করছে, ওই যে ডিপ্রেশন, আইসা এই এত চাপ ঋণ। ভাই কারো যদি কোটি টাকা থাকে না বা লাখ টাকা থাকে, সে কিন্তু প্রবাসে আসে না, ঠিক আছে? যাই হোক, মাগরিব আজান দিয়ে দিছে, আজানের পরে আমি ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম আজানের সময় আজান দিতেছিল তাই ভিডিওটা আমি পাউজ করছিলাম। ভাই দেখেন, আমি আবারও বলতেছি, কোনো কাজ না শেখে সৌদি আরব আইসেন না, কমসে কম ড্রাইভিংটা হইলো শিখে আইসেন, ঠিক আছে? অনেকে আমাকে ফোন দেয়, ভাই ড্রাইভিং শেখা যাবে কোথাও? ভাই এই দেশে কেউ আপনাকে ড্রাইভিং শেখাবে না ভাই। আমি আমার গাড়ি কেনার আগে আধা ঘন্টা আমি কখনো গাড়ি একবারে চালাই নাই, ঠিক আছে? গাড়ি কিনা তারপরে চালাইছি, ঠিক আছে? আরেকটা কথা কি জানেন, এই বিদেশের বাড়িতে কেউ কাউকে ভালো পরামর্শ দেয় না। এটা আমাদের আমাদের বাংলাদেশিদের হয়তো কোনো মানে এটা আসলে সমস্যা, ঠিক আছে? আমি যখন গাড়িটা কিনি তখন যারা যারা গাড়ি চালায় অলরেডি তাদেরকে আমি জিজ্ঞেস করছি যে ভাই কেমন হবে এটা এটা, ভাই বলে যে আরে ভাই গাড়ি চালা আমরা জানি কত খরচ, কত কিছু, কত মেনটেনিং, কত মোকালাফা আসে, মানে ফাইন আসে, এটা সেটা বহুত কিছু। কিন্তু আমি আমার সিদ্ধান্ত অটল রয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ছিল, আমি ভালো আছি, ঠিক আছে? একটা জিনিস কি জানেন, পরিশ্রম করবেন, নিজের নিজের উপরে কনফিডেন্স রাখবেন, নিজের সিদ্ধান্তে অটল থাকবেন, আল্লাহ রহমত করবে। তবে দুই নাম্বারই পথে কখনোই শর্টকাট, মানে সাকসেসের কোনো শর্টকাট হয় না। আমি ভাই দুই হাজার তেরোতে আসছি। আপনারা এখন আমরা দেখতেছেন না যে আমি গাড়ি চালাইতেছি, ফুড ডেলিভারি করতেছি বা টুকটাক বিজনেস করতেছি বা আপনাদের ওই যে যাওয়া যাতায়াতের কাজ করতেছি, লাইসেন্স করে করতেছি, হেল্প করতেছি। কিন্তু এই এই প্ল্যাটফর্মটা ভাই আমার একদিনে হয় নাই। আমার ইউটিউবের বয়স চার বছর থেকে সাড়ে চার বছর, মানে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি। এর আগে আমি দুই হাজার তেরো থেকে আপনার হচ্ছে প্রায় নয় বছর আমি একজনের আন্ডারে কাজ করতাম, একজনের আন্ডারে আমি জব করতাম, ঠিক আছে। তারপরে করোনার পরে আইসা আমি এই লাইনে আসছি। তখন আমি অনেক সমস্যায় ছিলাম। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে হচ্ছে আমি গাড়ি কিনবো এবং ফুড ডেলিভারি করব, ঠিক আছে। আর এগুলো আমি আপনারা যেমন আমার ভিডিও দেখা আপনারা হচ্ছে যে কনভিন্স হন যে গাড়ি কিনবো, ফুড ডেলিভারি কাজ করব, আমিও দুই তিনজন ইউটিউবের ভিডিও দেখতাম। এর ভিতরে হচ্ছে বাঘের নাতি একজন আছে, একটা ইউটিউব চ্যানেল আছে বাঘের নাতি, তারপরে হচ্ছে আরও কিছু আছে, তারাও হচ্ছে ফুড ডেলিভারি আগে কাজ করতো। তো আমিও তাদের ভিডিও দেখেই আমি প্রথম অনুপ্রাণিত হয়েছি যে ফুড ডেলিভারি কাজ করব। কিন্তু ভাই দেখেন, যারা নতুন আসতেছেন, আমি বারে বারে বলতেছি আপনাদের, মানে খুব রিকোয়েস্ট করে বলতেছি ভাই, আপনারা কেউ কাজ না শেখে আসেন না। যে কোনো কাজ, যে কোনো স্কিল শিখে এরপর আসেন, ঠিক আছে। কাজ না শিখে আসেন না, অযথা এখানের মধ্যে আইসা আপনার হচ্ছে যে কাজ পাবেন না, কাম পাবেন না, ভাষা বুঝেন না, দেশে আপনার ঋণ কিস্তি উঠাইছেন, মানে ডিপ্রেশনে পইরা মানুষ মানে মৃত্যুর পথ বাইছা নেয়, আত্মহত্যার পথ বাইছা নেয়। এগুলো ভাই খুবই সমস্যা, কথা বলছেন। আপনি যদি প্রবাসে আসার প্ল্যান থাকে তাহলে আগে থেকে আপনি একটা কাজ শিখেন, আপনি যে কোনো কিছু শিখেন, ভালো একটা মানে প্রবাসে যেগুলো আপনার হচ্ছে যে এগুলো ভ্যালুয়েবল, ওইগুলো কাজ শেখেন। দেখেন আমাদের দেশে মানুষ, আমরা নাপিত বলি যে চুল কাটে, এখানের মধ্যে চুল কাটা মানুষ পাঁচ হাজার ছয় হাজার রিয়াল কামায়, ঠিক আছে। তুর্কিশ সেলুনের মধ্যে একটা একবার চুল কাটলে সত্তর আশি রিয়াল দিতে হয়, দাঁড়িয়ে চুলে আপনি একশো বিশ রিয়াল একশো পঞ্চাশ রিয়াল দিতে হয় তুর্কিশ সেলুনে। তার স্কিল আছে, মানে হেয়ার কাটিং এর উপরে সে কোর্স করছে, সে হেয়ার কাটিং এর উপরে সে পড়ালেখা করছে, এমন হেয়ার কাটিং এর উপরে সে হচ্ছে মানে কোর্স করছে, ঠিক আছে। ভাই কাজ কোনোটাই ছোট না। আমার লাইফে আমি এমন কোনো কাজ নেই যে করি নাই, ঠিক আছে। আমি দোকানে সেলসম্যানই করছি, দোকানে টেকনিশিয়ানও আমি ছিলাম, ক্লিনও আমি করতাম, হচ্ছে যে চশমা মুছতাম আমি, সবই আমি করছি। তারপরে এই কাজ যাওয়ার পরে কনস্ট্রাকশন সাইডে কাজ করছি, তারপরে লুলুর ওয়্যার হাউসে কাজ করছি, চোদ্দো ঘন্টা দাঁড়ায় ছিলাম। তখন আমি যখন এই কাজগুলো করতাম আমি ফ্যামিলির ফ্যামিলির সাথে কথা বলতে পারতাম না, ঠিক আছে। আয়সা যে মানে বিছনার মধ্যে পিঠ লাগাইলে কোন সময় যে ঘুমাই গেছে আমি বলতে পারি না, এমন এমন পরিশ্রম করছি ভাই। যখন আমি গাড়ি কিনছি তখন তখনের জার্নিটা আমার অনেক কঠিন গেছে। এমন সময় আছে আপনার ষোলো ঘন্টা সতেরো ঘন্টা আঠারো ঘন্টা আমি গাড়ি চালাইছি। আপনারা যারা চিনেন দাম্মাম, দাম্মাম থেকে আমি হচ্ছে আল হাসাতে যাইতাম বুরখার টিপ নিয়ে, একদিনে আমি দুইটা টিপ মারছি, যে যে ড্রাইভারে একদিনে একটা টিপের বেশি মারতে পারে না, কারণ এখান থেকে একশো পঁচাত্তর কিলোমিটার, একশো পঁচাত্তর একশো পঁচাত্তর কত হয় আপনি হিসাব করেন। ওই জায়গাতে আমি সকালে একবার নিয়ে গেছি, আবার দুপুরে আসছি, এক ঘন্টা রেস্ট করে আবার বিকেলে নিয়ে গেছি, রাত বারোটার সময় আসছি। এমনও সময় গেছে ভাই। আমি বোতল আছে না বোতল, এই যে এভাবে বোতল খুললে পানি দিয়ে এই যে এইভাবে চোখের মধ্যে ধরে রাখছি, চোখের মধ্যে ধরে রাখছি, আর এই যে চোখ ব্লিঙ্ক করছি, পাতি দিছি যাতে আমার ঘুম না আসে, ঠিক আছে? এরকম কষ্ট করছি ভাই, ঠিক আছে? যাই হোক, কষ্টের ফল আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ডাল ভাত যাই খাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শান্তি আছি আলহামদুলিল্লাহ। এমন রাখলেও, এমন যদি আল্লাহ রাখে সারা জীবন, তবু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আমার কোটি কোটি টাকার কোনো দরকার নেই। আমার তিন মেয়ে আছে, আমি আছি, আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা আছে, তাদেরকে ভালো রাখতে পারলেই চলে আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলির জন্য আমি সব কিছু করতে পারি। আমি অনেকে বলি যে ভাই আমি মানে ফ্যামিলি পার্সন, আমি ওই ব্যাচেলর না। অনেকে দেখি আফসোস হয় ভাই, অনেকে দেখি যে যখন কনসার্ট হয় এই দেশে, এখন তো কনসার্ট হয়, বিভিন্ন গানের অনুষ্ঠান টনুষ্ঠান হয়, এগুলোর মধ্যে সবগুলো যায়। আমার এই দশ বারো বছরের কেরিয়ার আমি কখনো কোনো কনসার্টে যাইনি, কখনোই কোনো কনসার্টে যাইনি। তো এটা কি আমার স্মার্টনেস কম হয়ে গেছে ভাই? এখানে আমি আসছি আমি টাকা কামানোর জন্য, আমার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, আমার বাচ্চাদেরকে, আমার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ঠিক আছে? আর তাদের রিজিকে আমি এখন পর্যন্ত ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার এই কনসার্ট টনসার্টে যায় লাভ নেই ভাই, প্লিজ। অনেকে হয়তো মাইন্ড করতে পারেন, অনেক প্রবাসী আছে কাজ করে তেরোশো চোদ্দোশো রিয়াল বেতন পায়, ইমুতে এরে গিফট করে ডায়মন্ড, ওরে গিফট করে ডায়মন্ড, এইগুলা করে ওইগুলো করে। ভাই আপনার এত পরিশ্রমের টাকা কেন আপনি এই বাজে পথে খরচ করবেন? অনেকে আছে নেশা করে, অনেকে আছে অন্য হচ্ছে নেশা আছে, এইগুলা করে, আমরা জানি ভাই সৌদি আরবে এগুলো আছে, এগুলো করেন না ভাই প্লিজ। আপনি এখানে আসছেন মানে টাকা কামাইতে, ফ্যামিলিকে ভালো করার, ভালো রাখার জন্য। আল্লাহর ইবাদত করেন, টাকা কামান, ফ্যামিলিকে ভালো রাখেন, তাহলে তো আপনি পরকালে ভালো থাকবেন। এই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, কথা বলছেন না? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এক কথায় তো আসলে অনেক কথা হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার তিন মেয়ের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হবে খুব শীঘ্রই কোনো নেক্সট ভিডিওতে এবং টপিক্যাল ভিডিওতে।